এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই প্রতিপাদ্যকে সামনে রেখে তারুণ্যের উৎসব উপলক্ষে তেজগাঁও মহিলা কলেজে শুরু হয়েছে দিনব্যাপী Tarunnya Mela. বৃহস্পতিবার সকালে কলেজ প্রাঙ্গণে এ মেলার উদ্বোধন করেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অতিরিক্ত দায়িত্বপ্রাপ্ত প্রফেসর ড AQM Shafiul Azam.
শিক্ষার্থীরা যেন এই শিক্ষায় পায় যে আমাদের সংস্কৃতি অনুযায়ী আমরা দেখি যে তরুণরাই আমাদেরকে সবসময় পথ দেখিয়েছে এবং এই তরুণরা গত আমাদের যে জুলাই মুভমেন্টের যে স্পিরিট নিয়ে আমাদেরকে নতুন পথ দেখিয়েছে, সেই স্পিরিটটাকে মাথায় রেখে আমাদের ভবিষ্যতের তরুণরাও দেশকে এগিয়ে নিয়ে যাবে, নিজেদেরকে নতুনভাবে বদলাবে, এমন একটি দেশ গড়বে যেখানে বৈষম্য থাকবে না, যেখানে সত্যিকার অর্থে একে অপরকে ভালোবাসতে শিখবে, একে অপরের প্রতি শ্রদ্ধাবোধ থাকবে এবং একটি সুন্দর বাংলাদেশ আমাদেরকে উপহার দেবে। এই আমার প্রত্যাশা আমার সন্তানদের কাছে।
মেলা প্রাঙ্গণে শিক্ষার্থীদের অংশগ্রহণে ১২টি স্টল প্রদর্শন করা হয়েছে। প্রতিটি স্টলে শিক্ষার্থীরা শীতকালীন হরেক রকম পিঠাপুলি সহ নানা ধরনের বাহারি জিনিসের পসরা সাজিয়ে বসেছেন।
অনেক ভালো লাগছে। আর এখান থেকে আমরা অনেক কিছু শিখতে পারবো। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা উদ্যোক্তা হতে পারবো। এখান থেকে ছোট ছোট স্টলের মাধ্যমে আমাদের উদ্যোক্তা হওয়ার সৃজনশীলতা বৃদ্ধি করে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে ভবিষ্যতে আমরা যখন এখান থেকে শিখে কোনো ব্যবসা করব, তখন আমরা আরও 10 জনকে কাজের জন্য নিয়োগ করতে পারবো, আরও 10 জনের কর্মসংস্থান করতে পারবো। এটার জন্য কলেজ কর্তৃপক্ষকে অনেক ধন্যবাদ। অনেক ভালো লাগছে।
অনুষ্ঠানের সভাপতিত্ব করেন কলেজটির অধ্যক্ষ ভারপ্রাপ্ত মোসাম্মদ নাজনীন সুলতানা। এছাড়াও মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের এসইডিপির পরিচালক অধ্যাপক মাহফুজ আলী ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফলিত রসায়ন বিভাগের অধ্যাপক ড নুরুল আমিন সহ কলেজের সকল শিক্ষক, অভিভাবক, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন।
এসো দেশ বদলাই পৃথিবী বদলাই, তারুণ্যের উৎসব 2025। আমরা মেয়েদের জন্য মেলার আয়োজন করেছি এখানে, যাতে ওরা উদ্যোক্তা হতে পারে, ওরা যেন চাকরির জন্য বসে না থাকে, কারো চাকরির দ্বারে দ্বারে ঘুরতে না হয়, ওরা নিজেরাই যেন চাকরি দিতে পারে। এই আশাবাদ ব্যক্ত করার জন্যে আমরা এখানে তারুণ্যের উৎসবের আয়োজন করেছি।
<laughs>